আপু, আপনার গান অসাধারণ। এক কথায় আমি সাংবাদিক হয়েও আপনার গানের প্রেমে পড়ে গিয়েছি।
Thank you so much.
আপু, আপনি গানকে বেশি প্রাধান্য দিচ্ছেন নাকি হিরো আলমের সাথে নতুন করে জুটি বেঁধে অভিনয় করবেন, কোনটাকে আসলে প্রাধান্য দিচ্ছেন?
আসলে আমার দুটোই আমার জীবনে থাক, কারণ হচ্ছে আমি পড়াশোনার দিকটাও এগিয়ে নিয়ে যেতে চাই, কারণ আমি এবার ভার্সিটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করব এবং হচ্ছে হিরো আলমের সাথে জুটি বেঁধে আমার ইচ্ছা সিনেমায় কাজ করার। এখন আপাতত মিউজিক ভিডিও দিয়ে শুরু করব, দেন হচ্ছে গানও করব। ইনশাল্লাহ আপনারা সবকিছু দেখতে পারবেন।
এবং একটু জানতে চাই, মিডিয়াতে কাজ করার স্বপ্ন বরাবরই অনেকের রয়েছে।
জি,
একটু আগে একটা প্রশ্ন উঠে এসেছিল, মিডিয়ায় কাজ করতে হলে গিভ এন্ড টেকের ব্যাপারটা কিন্তু চলে আসে। ঠিক সেই জায়গা থেকে আপনি ছোঁয়ার ক্ষেত্রে যদি এ ধরনের কোনো ওয়ে আসে, আপনি কি ডিসিশন নেবেন একটু জানতে চাই।
আসলে আমি সর্বোপরি কথা হচ্ছে সবাই এক না, আর দ্বিতীয় কথা সব মিডিয়ার মানুষ এক না। হিরো আলমকে যতটুকু চিনি জানি, হয়তো তার সম্পর্কে মানুষ অনেক কথা বলে, তো সে ব্যক্তি পার্সন হিসাবে অনেক ভালো মানুষ।
এই যে হুম
হয়তো তার জীবন অনেক কষ্ট, কারণ একটি ফালতু মেয়ের জন্য সে অনেক জীবনে দীর্ঘ কয়েকটা বছর তার জীবন থেকে চলে গেছে। তো আমরা চাই যে তাকে নতুন নতুন কাজ উপহার দিতে, এবং হিরো আলম যদি হিরো আলমকে আমার ভালো লাগে পার্সোনালি, সে একটা ভালো পার্সন, তো তার সাথে কাজ করব। আমি আশা করি যে তার কাছ থেকে আমি খারাপ কিছু আশা মানে আশা করি না, এবং ভালো কিছু পাবো ইনশাল্লাহ।
ওটা কি বলবো?